হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, আজকে হচ্ছে 3 জুলাই। আজকে 3 জুলাইয়ের হ্যামস্টার কম্বাটে Daily Cipher সিক্রেট যে কোডটা, সেই কোডটা পূরণ করে যারা 1 মিলিয়ন কয়েন ফ্রিতে নিতে চান, আজকের এই ভিডিওটা শুধুই তাদের জন্য। মূলত আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো হ্যামস্টার কম্বাটে 3 জুলাইয়ের Daily Cipher কোডের যে সিক্রেট কোডটা রয়েছে, সেই সিক্রেট কোডটা অ্যাড করে কিভাবে করে আপনারা 1 মিলিয়ন কয়েন ফ্রিতে নিয়ে নেবেন। তো দেখতে পাচ্ছেন অলরেডি আমি হ্যামস্টার কম্বাটটা ওপেন করে নিয়েছি। ওপেন করে নেওয়ার পরে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখান থেকে টেক you Binance অপশনে ক্লিক করে দিব। টেক you Binance অপশনে ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে এখন Daily Cipher কোডটা বসানোর অপশনটাতে যাব। এই যে ডেইলি সাইফারে আমি ক্লিক করে দিব। ক্লিক করে দিলেই দেখতে পারবেন ভিউয়ার্স, এইখানে কিন্তু আমাদের Daily Cipher বসানোর কোডটা বসানোর অপশনটা চলে আসলো। এখন এইখানে 3 জুলাইয়ের যে Daily Cipher কোডটা রয়েছে সেই সিক্রেট কোডটা বসিয়ে আমি Daily Cipher কোডটা পূরণ করে 1 মিলিয়ন কয়েন কানেক্ট করে নিব। আমি যে কোডটা বসাবো আপনারা সেম টু সেম সেই কোডটা বসাবেন। তো 3 জুলাইয়ের প্রথম যে লেটারটা আমি এখানে এখন অ্যাড করব সেইটা হচ্ছে এখানে এফ উঠাতে হবে। আর এফকে উঠানোর জন্য দুইবার শর্ট ট্যাপ, একবার লং ট্যাপ, একবার শর্ট ট্যাপ করতে হবে। তো শর্ট ট্যাপ মানে জাস্ট একবার ট্যাপ করা, আর লং ট্যাপ মানে একটু চেপে ধরে সময় নিয়ে ছেড়ে দেওয়া। তো এখানে যেহেতু প্রথমে আমরা দুইবার শর্ট ট্যাপ, তারপরে লং ট্যাপ, তারপরে শর্ট ট্যাপ করব, তাহলে এটা সাথে সাথে করতে হবে। এই যে একবার শর্ট ট্যাপ, দুইবার শর্ট ট্যাপ, একবার চেপে ধরে ছেড়ে দিয়ে আবার একবার শর্ট ট্যাপ, তাহলে দুইবার শর্ট ট্যাপ, একবার লং ট্যাপ, তারপরে আবার শর্ট ট্যাপ, তাহলে এখানে এফ চলে আসলো। এখন ভিউয়ার্স এইখানে আমরা you add করব। দ্বিতীয় যে লেটারটা সেটা হচ্ছে you, are UK উঠানোর জন্য দুইবার শর্ট ট্যাপ, একবার লং ট্যাপ করতে হবে। তো এই যে দেখুন 1 2, তারপর চেপে ধরে ছেড়ে দিলাম, তাহলে কিন্তু এখানে ইউ চলে আসলো। এখন ভিউয়ার্স 3 জুলাইয়ের হ্যামস্টার কম্বাটে 3 নাম্বার যে লেটারটা উঠাবো সেইটা উঠানোর আগে আপনারা যারা আমার টেলিগ্রাম চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি, ভিডিওর ডেসক্রিপশন বক্স থেকে অবশ্যই আমার টেলিগ্রাম চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। সেইখানে আমি লিঙ্কটা দিয়ে রেখেছি, কেননা ছোটোখাটো যত সব আপডেট এবং নিউজ আসে সেগুলো কিন্তু আমি আমার টেলিগ্রামে শেয়ার করে থাকি। এজন্য অবশ্যই আমার টেলিগ্রাম চ্যানেলটা আপনারা ভিডিও ডেসক্রিপশন বক্স থেকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো ভিউয়ার্স এখন আমি এখানে 3 নাম্বার লেটারটা উঠাবো। তো 3 নাম্বার লেটারটা হচ্ছে এইখানে আমাদেরকে একবার লং ট্যাপ করতে হবে, দুইবার শর্ট ট্যাপ করতে হবে। এই যে দেখুন একবার চেপে ধরে ছেড়ে দিলাম, তারপর শর্ট ট্যাপ শর্ট ট্যাপ করে দিলাম, তাহলে দেখতে পারবেন ডি চলে আসলো। আজকের Daily Cipher কোডটা হচ্ছে FUD, food. এটা যদি আপনি সঠিকভাবে দিতে পারেন তাহলে Daily Cipher কোডটা কমপ্লিট করে এখান থেকে টেক the প্রাইজে 1 মিলিয়ন কয়েন কানেক্ট করে নিতে পারবেন ক্লিক করার সাথে সাথে। তো দেখতে পাচ্ছেন অলরেডি আমার হয়ে গিয়েছে। এখন জাস্ট এখান থেকে এই যে দেখুন Daily Cipher কোডটা কিন্তু টিক মার্ক দেখাচ্ছে। আশা করি আপনারা বিষয়টা বুঝতে পারছেন। তারপরে যদি বুঝতে কোথাও প্রবলেম হয় অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দেবেন, আমি কমেন্টে রিপ্লাই দিয়ে দিব। এবং তার পাশাপাশি Hamster Kombat নিয়ে অথবা অন্য কোনো ইয়ারড্রপ নিয়ে যদি অন্য কোনো মতামত থাকে বা প্রশ্ন থাকে সেটাও আপনারা কমেন্ট সেকশনে জানাতে পারেন। তো ভিউয়ার্স আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, MY CARRIER চ্যানেলে নতুন দর্শক হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।